এক মিনিটের মধ্যে সংক্ষেপে জবাব দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শায়েখ, আশা করি ভালো আছেন। দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাকে সবসময় সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। প্রিয় শায়েখ, আমার দুটো কথা জানার খুব ইচ্ছে ছিল। কথা দুটো হলো, এক, ইসলামী ব্যাংক ইসলামী শরীয়ত অনুযায়ী কতটুকু জায়েজ আর কিভাবে ব্যাংকে টাকা রাখলে জায়েজ হয়? বর্তমানে যে তরিকায় ইসলামী ধারার ব্যাংকগুলো চলছে, এটাকে পুরোপুরি জায়েজ বলার সুযোগ কারোর জন্যই নাই। হ্যাঁ, এটাকে একেবারে জায়েজ পন্থায় যদি করতে চাইতো, শতভাগ না পারলেও অন্তত শতভাগের কাছাকাছি অনেকটাই আসতে পারতো, কিন্তু সদিচ্ছার অভাব আছে। বাস্তবে সদিচ্ছার অভাব আছে, লাভ একটু কম হবে, কিছু ক্ষেত্রে হয়তো একটু পিছিয়ে পড়বে। তো দুনিয়ার কারণে তারা দেখা যায় এই ক্ষেত্রে সম্পূর্ণ হকের উপর উঠে আসছে না। যেহেতু আজান দিয়েছে, আলোচনা আর দীর্ঘ করছি না। কিভাবে ব্যাংকে টাকা রাখলে জায়েজ হয়? যদি একান্ত ব্যাংকে টাকা রাখতে বাধ্য হন, দুটো কাজ করবেন আপনারা। প্রচলিত ধারার কোনো ব্যাংকে যদি টাকা রাখেন তাহলে সেভিংস অ্যাকাউন্টে রাখবেন না, ফিক্সড ডিপোজিট করে রাখবেন না, একান্ত রাখতে হলে কারেন্ট অ্যাকাউন্টে রাখবেন। প্রচলিত ধারার ব্যাংকে রাখতে হলে কারেন্ট অ্যাকাউন্টে রাখবেন। আর ইসলামী নামে যে ব্যাংকগুলো আছে এগুলোতে যদি সেভিংস অ্যাকাউন্টও খোলেন, ফিক্সড ডিপোজিট তো প্রশ্নই আসে না, সেভিংস অ্যাকাউন্টটা যদি খোলেন তাহলে একটা শর্ত সাপেক্ষে এর বৈধতা দেওয়া যেতে পারে যে টাকা তো রাখবেন লেকিন লাভ খাবেন না। যদিও সুদ নামে দিবেন না, ইন্টারেস্ট মুনাফা যে নামেই দেখ না কেন, কিন্তু এই লাভটা আপনারা খাবেন না। এই শর্ত সাপেক্ষে সাধারণ ব্যাংকে কারেন্ট অ্যাকাউন্টে আর ইসলামী ধারার ব্যাংকগুলোতে সেভিংস অ্যাকাউন্টে তবে লাভ না খাওয়ার শর্তে রাখতে পারেন। আল্লাহ তাআলা সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।